প্রচণ্ড গরমের কারণে স্কুল কলেজের ছুটিও সাত দিন বাড়িয়ে দেওয়া হলো, কিন্তু আমাদের এই রান্নাঘর কোনো কালেও কি দু একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হবে? কোনো কালেই সেটা হবে না। এর আগে যদিও একটু একটু সুযোগ খুঁজতাম রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য, কিন্তু সেখানেও আগুন জ্বলছে, খেতে গিয়েও ভয়, মানুষ মরছে। তো এখন শীত হোক বা গ্রীষ্ম হোক, রান্নাঘরেই থাকো, নিজে নিজেই রান্না করে খাও। গরমে রান্না করলেও খেতে কিন্তু ইচ্ছে করে না। আমি আজকে এমন একটা রেসিপি দেখাচ্ছি যেটা আপনার গরমে খাবার রুচিটাকে বাড়িয়ে তুলবে। এটা হচ্ছে কচি আমের টক। এটা কিন্তু চাটনি না, টক। আমি কিভাবে রান্না করছি একটু ভালোভাবে দেখে নিন। আমগুলো কেটে তারপর সেগুলোকে ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনা মরিচ আর গোটা সরিষা। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে খানিকক্ষণ তেলের সাথে। তারপরে পানি দিয়ে দিতে হবে। একদম সহজ রান্নাটা, আর খুব কম সময়ে করা যায়। জলটা ফুটে উঠলেই আমি এটাতে গুড় মিশিয়ে দিচ্ছি। আমি খেজুরের গুড় দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে চিনি বা আখের গুড় দিয়ে করতে পারেন। সবচেয়ে বেশি টেস্টি হয় আখের গুড় দিয়ে। আমি আরও একটু গুড় মিশিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি অ্যাড করবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। ফাইনালি এর লুকটা দেখতে পাচ্ছেন এরকম, কোনো চিনি বা গুড় ছাড়াও এটাকে একদম টক হিসেবে খাওয়া যায়। একবার ট্রাই করে দেখতে পারেন।